চাঁদপুরের হাইমচর উপজেলার ৬নং চরভৈরবী ইউনিয়নের ৬নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে যৌথসভার আয়োজন করা হয়েছে। যৌথসভায় হাইমচর উপজেলার বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত হয়ে সভাকে আরও বেশি সাফল্যমণ্ডিত করেন। চরভৈরবী ইউনিয়নের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মহিউদ্দিন গাজীর সঞ্চালনায় ও রফিকুল ইসলাম বকাউলের সভাপতিত্বে এই যৌথ সভাটি অনুষ্ঠিত হয়।
শুভেচ্ছার স্বাগত। শফিক ভাইয়ের আগমন। পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ৬নং ওয়ার্ডের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আমরা দীর্ঘ আন্দোলন, সংগ্রাম ও যুদ্ধের পর অজস্র জীবন এবং রক্ত বিলিয়ে দেওয়ার পর আমরা বাংলাদেশকে দ্বিতীয়বার ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে বিজয় লাভ করেছি। আরেকটা স্বাধীনতা আমরা অর্জন করেছি।
পুনঃস্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে নেতাকর্মীর উদ্দেশ্যে হাইমচর উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক মাহাজুর ইসলাম শফিক পাটোয়ারি বলেন, সকলেই ন্যায়, নীতি ও সাম্যের মধ্যে দিয়ে রাজনীতি করবেন। অনেকেই ক্ষমতায় না এসেও ক্ষমতার দাপট দেখাচ্ছেন। তাদের সকলের উদ্দেশ্যে তিনি বলেন, সকলেই শান্ত ধীর মস্তিষ্কে রাজনীতি করুন। স্বচ্ছ রাজনীতি ছাড়া বিএনপিকে মাঠে টিকিয়ে রাখা সম্ভব নয়। তাই সকল নেতাকর্মীকে স্বচ্ছ রাজনীতিতে ফিরে আসতে আহ্বান করেন।